হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর থেকে অনুশীলনীর প্রশ্নোত্তর আলোচনা করব। দেখো, আজকের 8 দাগের প্রশ্ন, নিচে রচনাধর্মী প্রশ্নগুলোর উত্তর দাও, যার মান 5। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। প্রথম প্রশ্ন দেখো, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ বলে পয়েন্ট দেবে। লিখবে, ভারতের অধিকাংশ বৃহত্তর লৌহ ইস্পাত শিল্প কারখানাগুলি বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফলে পূর্ব ও মধ্য ভারতে কেন্দ্রীভূত হয়েছে। এই কারখানাগুলি হল পশ্চিমবঙ্গের দুর্গাপুর, ঝাড়খণ্ডের বোকারো, জামশেদপুর, উড়িষ্যার রৌরকেল্লা, ছত্তিশগড়ের ভিলাই। এইসব শিল্পকেন্দ্রগুলি কেন্দ্রীভবনের কারণগুলি হল: 1. আকরিক লোহা। ভারতের এই কারখানাগুলি আকরিক লোহা উৎপাদক অঞ্চল, যেমন উড়িষ্যার ময়ূরভঞ্জ, ঝাড়খণ্ডের নোয়ামুন্ডি, চিড়িয়া প্রভৃতি জায়গায় গড়ে উঠেছে। 2 নম্বর পয়েন্টে লিখবে কয়লা। দামোদর অববাহিকা ঝরিয়া, বোকারো, উড়িষ্যার তালচের, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ প্রভৃতি জায়গা থেকে প্রাপ্ত বিটুমিনাস জাতীয় কয়লা এই শিল্পের কয়লা যোগান দেয়। 3 নম্বর লিখবে অন্যান্য কাঁচামাল। উড়িষ্যার সুন্দরগড়, ঝাড়খণ্ডের পালামৌ জেলার চুনাপাথর, উড়িষ্যার হাতিবাড়ি, বীরমিত্রপুরের ডলোমাইট এই শিল্পের অন্যান্য কাঁচামালের চাহিদা মেটায়। 4 নম্বর লিখবে জলের প্রাচুর্য। পশ্চিমবঙ্গের দামোদর, উড়িষ্যার ব্রাহ্মণী প্রভৃতি নদীর জল এই শিল্পের প্রয়োজনীয় জলের চাহিদা পূরণ করে। 5 নম্বর লিখবে বৈদ্যুতিক শক্তি। লৌহ ইস্পাত কেন্দ্রগুলিতে পশ্চিমবঙ্গের দুর্গাপুর, ঝাড়খণ্ডের বোকারো, উড়িষ্যার হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুতের যোগান পাওয়া যায়। 6 নম্বর পয়েন্টে লিখবে পরিবহন। সমগ্র অঞ্চলটি পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলপথ ও কয়েকটি সড়কপথের মাধ্যমে কাঁচামাল নিয়ে আসা এবং উৎপাদিত দ্রব্য বিক্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার সুবিধা হয়েছে। 7 নম্বর লিখবে শ্রমিক। পূর্ব ও মধ্য ভারতের ঘন জনবসতি থেকে দক্ষ ও অদক্ষ শ্রমিকের যোগান পাওয়া যায়। 8 নম্বর লিখবে বন্দরের নৈকট্য। এই অঞ্চলের নিকটে রয়েছে কলকাতা, হলদিয়া, প্যারাদ্বীপ, বিশাখাপত্তনম প্রভৃতি বন্দর। 10 নম্বর লিখবে চাহিদা। নিকটেই হাওড়া, হুগলি শিল্পাঞ্চলে ইঞ্জিনিয়ারিং শিল্প অবস্থিত হওয়ায় ইস্পাতের যথেষ্ট চাহিদা রয়েছে। এরপরে প্রশ্ন দেখো, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যর 5টি কারণ লেখো। এর উত্তরে ভারতের জনসংখ্যা বন্টন বলে পয়েন্ট দেবে। লিখবে, ভারতের সব জায়গায় জনসংখ্যার বন্টন সমান নয়, কোথাও বেশি কোথাও কম। এই অসম বন্টনের কারণগুলি হলো: 1 নম্বরে পয়েন্ট দেবে প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণের আন্ডারে পয়েন্ট দেবে ভূপ্রকৃতি। উত্তর পূর্ব ভারত ও দক্ষিণ ভারতে পার্বত্য বন্ধুর ভূপ্রকৃতির জন্য এইসব অঞ্চল জনবিরল। অপরদিকে সমতল উপকূলীয় সমভূমি কৃষি, শিল্প ও পরিবহনে উন্নত বলে জনবহুল। পরের পয়েন্ট দেবে জলবায়ু। উত্তর পূর্ব ভারতে সমভূমি অঞ্চলে অনুকূল জলবায়ুর জন্য জনঘনত্ব বেশি। অপরদিকে হিমালয় পার্বত্য অঞ্চলে অতি শীতলতা, রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে অতি উষ্ণতার কারণে জনসংখ্যার বন্টন কম। এর পরের পয়েন্ট দেবে মৃত্তিকা। উর্বর মৃত্তিকার কারণে গাঙ্গেয় সমভূমি ও উপকূলীয় সমভূমি জনবহুল। আবার হিমালয় পার্বত্য অঞ্চলে অনুর্বর পটসল মৃত্তিকার কারণে এই অঞ্চল জলবিরল। এর পরে পয়েন্ট দেবে নদ নদী। উত্তর ভারতে গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি নদী উপত্যকায় জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন, পরিবহন ও মৎস্য চাষের অধিক সুবিধা থাকায় জনঘনত্ব বেশি।
এরপর সাব পয়েন্ট দেবে অরণ্য।
পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল এবং পূর্ব হিমালয়ের পাদদেশে গভীর অরণ্যের জন্য লোকবসতি কম। 2 নম্বর পয়েন্ট দেবে সাংস্কৃতিক কারণ। সাব পয়েন্ট দেবে যোগাযোগ ব্যবস্থা। সহজ যোগাযোগ ব্যবস্থা জনবসতিকে প্রভাবিত করে। যেমন উত্তর ভারতের সমভূমি অঞ্চলে সড়কপথ, রেলপথ ও জলপথের সুবিধা থাকায় জনবসতি বেশি। আর মধ্যপ্রদেশ বা উড়িষ্যার অনেক জায়গায় অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে জনবসতি একদম বিরল।
পরের পয়েন্ট দেবে শিল্পাঞ্চল। শিল্পাঞ্চলে বহু মানুষের জীবিকার সংস্থান হয় বলে কলকাতা বা আসানসোলে শিল্পাঞ্চল জনঘনত্ব বেশি।
অন্যান্য কারণ: পর্যটন কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র, সীমান্তবর্তী শহর, ঐতিহাসিক স্থান, শিক্ষা কেন্দ্র, ধর্মীয় স্থান প্রভৃতি ক্ষেত্রে কতকগুলি অবস্থানগত অনুকূল পরিবেশের জন্য জনঘনত্ব বেশি হয়। এরপরের প্রশ্ন দেখো, ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। এর উত্তরে ভারতের নগর গড়ে ওঠার কারণ বলে পয়েন্ট দেবে। লিখবে, জীবনধারণে উপযোগী নানা ধরনের অনুকূল পরিবেশে বিভিন্ন সময়ে জনসমাবেশের ফলে নগর গড়ে ওঠে। ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি হলো, 1 নম্বর লিখবে প্রশাসনিক কেন্দ্র। কোনো স্থান প্রশাসনিক কেন্দ্র হলে সেখানে বিভিন্ন সেবামূলক ও শিল্প, বাণিজ্য, শিক্ষা প্রভৃতি বিষয়ক প্রতিষ্ঠান গড়ে ওঠে। বড় বড় সড়ক, পাকা বাড়ি প্রভৃতি নির্মিত হয়। এইভাবে স্থানটি ধীরে ধীরে নগরে পরিণত হয়। উদাহরণ, চণ্ডীগড়, ভোপাল, গান্ধীনগর প্রভৃতি ভারতের নগরগুলি প্রশাসনিক কারণেই বিকাশ লাভ করেছে। 2 নম্বর পয়েন্টে লিখবে খনিজ সম্পদের সমৃদ্ধ অঞ্চল। বিভিন্ন শিল্পে খনিজ সম্পদের প্রয়োজনীয়তা অপরিসীম। তাই বহু খনিজ দ্রব্য উত্তোলন কেন্দ্র সহ খনিজ সমৃদ্ধ অঞ্চল ধীরে ধীরে নগরে পরিণত হয়েছে। উদাহরণ, আসানসোল, ধানবাদ প্রভৃতি। 3 নম্বর পয়েন্টে লিখবে শিল্পকেন্দ্র। যেসব স্থানে শিল্প গড়ে উঠেছে সেই সব স্থানে জীবিকা নির্বাহের সুযোগ থাকায় জনসমাগম ঘটেছে। এর ফলে স্থানগুলি ক্রমেই নগর হিসাবে বিকাশ লাভ করেছে। উদাহরণ, জামশেদপুর, দুর্গাপুর প্রভৃতি।
4 নম্বর পয়েন্টে লিখবে বাণিজ্য কেন্দ্র। যেসব স্থানে পণ্য সামগ্রী সমাবেশ হয় এবং ওই পণ্যের ক্রেতা বিক্রেতা সমাগম ঘটে সেই সব স্থানে নগর গড়ে উঠেছে। উদাহরণ হরিয়ানার হিসার, উত্তরপ্রদেশের হাপুর প্রভৃতি। 5 নম্বর পয়েন্টে লিখবে যোগাযোগ কেন্দ্র। ভারতের যেসব স্থান যোগাযোগ কেন্দ্র অর্থাৎ বিভিন্ন দিক থেকে রেলপথ, সড়কপথ, জলপথ এসে মিলিত হয়েছে সেই সব স্থানে নগর গড়ে উঠেছে। উদাহরণ শিলিগুড়ি, খড়গপুর ইত্যাদি। 6 নম্বর হবে তীর্থস্থান। বড় বড় তীর্থস্থানে প্রচুর জনসমাগম ঘটে এবং এগুলি কালক্রমে নগরে পরিণত হয়েছে। উদাহরণ হরিদ্বার, বারাণসী, গয়া, মথুরা, বৃন্দাবন প্রভৃতি। সবশেষে বলা যায়, নগর গড়ে ওঠার সময় উল্লেখিত কারণগুলির মধ্যে কোনো একটি প্রাধান্য বিস্তার করলে পরবর্তী সময়ে অনেকগুলি কারণ সম্মিলিতভাবে ওই নগরের উন্নতিতে সাহায্য করে। তোমরা এই 6টা পয়েন্ট লিখবে। যদি মনে করো আরও বেটার নাম্বার পাবো, তাহলে পরবর্তী কারণগুলোকেও লিখতে পারো। অন্যান্য কারণ হিসাবে 1. শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্র। শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্র হিসাবে পরিচিত স্থান ক্রমে নগর হিসাবে আত্মপ্রকাশ করেছে, যেমন শান্তিনিকেতন। 2 নম্বর লিখবে ইতিহাস প্রসিদ্ধ স্থান। ইতিহাস প্রসিদ্ধ স্থান জনসমাগমের কারণে নগর হিসাবে গড়ে উঠেছে। উদাহরণ আগ্রা, মুর্শিদাবাদ প্রভৃতি। 3 নম্বর লিখবে পর্যটন স্থান। অনেক স্থানে মনোরম প্রাকৃতিক পরিবেশের কারণে পর্যটন শিল্পে বিকাশ ঘটায় জনবসতি তথা নগর গড়ে উঠেছে, যেমন দার্জিলিং, দীঘা প্রভৃতি। 4 নম্বর লিখবে সামরিক কেন্দ্র। কিছু সামরিক কেন্দ্র কালক্রমে নগরে পরিণত হয়েছে, উদাহরণ মিরাট, ব্যারাকপুর প্রভৃতি। 5 নম্বর লিখবে বন্দর। বড় বড় বন্দরকে কেন্দ্র করে নগর গড়ে উঠেছে, যেমন পারাদ্বীপ, হলদিয়া প্রভৃতি। 6 নম্বর লিখবে পর্বত ও সমভূমি সংযোগস্থল। পর্বত ও সমভূমি সংযোগস্থলে নগর গড়ে উঠেছে, যেমন হরিদ্বার। এর পরের প্রশ্ন দেখো, ভারতের পরিবহন ব্যবস্থায় গুরুত্বগুলি আলোচনা করো। এর উত্তরে ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব বলে পয়েন্ট দেবে। লিখবে উন্নয়নশীল দেশ ভারতে কৃষি, শিল্প ও ব্যবসা বাণিজ্যের প্রসার এবং উন্নতিতে পরিবহন ব্যবস্থা যথেষ্ট গুরুত্ব রয়েছে। পরিবহন ব্যবস্থার বিভিন্ন গুরুত্বগুলি হলো: 1. কৃষির উন্নতি। ভারত কৃষিপ্রধান দেশ। ভারতের অর্থনীতি কৃষিজ দ্রব্যের উৎপাদন ও সুষ্ঠু বন্টনের উপর নির্ভরশীল। প্রাকৃতিক পরিবেশের বিভিন্নতায় ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের ফসল উৎপাদিত হয়। উৎপাদিত ফসলের সুষ্ঠু বন্টনে এবং ঘাটতি অঞ্চলে উদ্বৃত্ত ফসল বিক্রয়ের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা প্রয়োজন। ভারতের পরিবহনে সর্বাপেক্ষা অধিক কৃষিজ পণ্য পরিবাহিত হয়। 2 নম্বর লিখবে শিল্পের উন্নতি। শিল্পের উন্নতির জন্য পরিবহন ব্যবস্থার উন্নতি হওয়া প্রয়োজন। বিভিন্ন শিল্পকেন্দ্রে কাঁচামাল, যন্ত্রপাতি, শক্তি, শ্রমজীবী প্রভৃতি সরবরাহে এবং শিল্পজাত দ্রব্য বাজারে প্রেরণের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা প্রয়োজন হয়। পরিবহন ব্যয়ের ওপর নির্ভর করেই কোনো স্থানে সাধারণ শিল্প গড়ে উঠেছে। 3 নম্বর পয়েন্টে লিখবে আঞ্চলিক বিশেষীকরণ।
উন্নত পরিবহন ব্যবস্থায় আঞ্চলিক বিশেষীকরণ গড়ে উঠেছে। পশ্চিমবঙ্গের চা ও পাটজাত দ্রব্য, দক্ষিণ ভারতের কফি ও রাবার, উত্তর ভারতের আখ প্রভৃতি উন্নত পরিবহন ব্যবস্থার কল্যাণে সারা ভারতে সুলভে প্রেরণ করা যায়। ফলে যে অঞ্চলে যে সকল দ্রব্য উৎপাদনের সুযোগ বেশি, সেই অঞ্চলে সেই দ্রব্যের উৎপাদন অধিক করা হয়। এইরূপ আঞ্চলিক বিশেষীকরণের ফলে উৎপাদনের দক্ষতা বৃদ্ধি পায়। 4 নম্বর পয়েন্টে লিখবে অভ্যন্তরীণ বাণিজ্যের প্রসার। অভ্যন্তরীণ বাণিজ্যের প্রসারের জন্য ভারতে বিভিন্ন ধরনের পরিবহন ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। সড়কপথ, রেলপথ, অভ্যন্তরীণ জলপথ, বিমানপথ প্রভৃতির মাধ্যমে এক স্থানের পণ্য সহজে অন্য স্থানে প্রেরণ করা যায়। ফলে অভ্যন্তরীণ বাণিজ্যের উন্নতি ঘটে। 5 নম্বর পয়েন্টে দেখবে প্রাকৃতিক বিপর্যয়। বিশাল দেশ ভারতবর্ষের বন্যা, খরা, ঝড়ের তাণ্ডব, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়ের সময় খাদ্য সরবরাহ ও আনুষঙ্গিক প্রয়োজনীয় সাহায্যের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা উন্নত হলে দ্রুত ক্ষয়ক্ষতির সম্ভাবনা দূর করে অর্থনৈতিক উন্নতির স্থিতিশীলতা বজায় রাখা যায়। 6 নম্বরে লিখবে দেশ প্রতিরক্ষায়। দেশ প্রতিরক্ষায় উন্নত পরিবহন ব্যবস্থার গুরুত্ব সর্বাধিক। ভারতে উত্তর পশ্চিম ও উত্তর পূর্বাঞ্চলের দুর্গম এলাকায় দেশ প্রতিরক্ষার কারণে সড়কপথ ও বিমানপথের উন্নতি ঘটেছে। উন্নত পরিবহন ব্যবস্থার অভাবে 1961 সালে চীনের সঙ্গে যুদ্ধে ভারতকে পর্যুদস্ত হতে হয়েছিল। 7 নম্বর পয়েন্টে লিখবে জাতীয় ও আন্তর্জাতিক সংহতিবোধ। পরিবহন ব্যবস্থা উন্নত হলে দেশের প্রত্যেক কুলের মানুষের সংস্কৃতি ও ঐতিহ্যের আদান প্রদান ও ভাব বিনিময় ঘটে। বহু ভাষাভাষী বহু ধর্মের দেশ ভারতে এরূপ সাংস্কৃতিক ও ভাব বিনিময়ের মাধ্যমে জাতীয় সংহতিবোধ গড়ে ওঠে। জাতীয় সংহতিবোধ চেতনা থেকে আন্তর্জাতিক সংহতি ও ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। এরপরের প্রশ্ন দেখো, গম উৎপাদনে অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এর উত্তরে গম উৎপাদনে অনুকূল প্রাকৃতিক পরিবেশ বলে পয়েন্ট দেবে। লিখবে গম উপক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলের ফসল। গম চাষের জন্য প্রয়োজনীয় অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি হলো: 1. জলবায়ু। গম চাষের জন্য শীতল ও শুষ্ক আবহাওয়া প্রয়োজন। সাব পয়েন্টে লিখবে উষ্ণতা। গম চাষের সময় গড় উষ্ণতা 15 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড এবং গম পাকার সময় গড়ে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থাকলে ভালো হয়। 2 নম্বর সাব পয়েন্টে লিখবে বৃষ্টিপাত। গড়ে 50 থেকে 100 সেন্টিমিটার বৃষ্টিপাত গম চাষে উপযোগী, তবে গম পাকার সময় বৃষ্টিপাত না হওয়াই বাঞ্ছনীয়। আর 50 সেন্টিমিটার কম বৃষ্টিপাত হলে জলসেচের প্রয়োজন। অন্যদিকে বৃষ্টিপাত 100 সেন্টিমিটার বেশি হলে তা গম চাষের পক্ষে ক্ষতিকর। 3 নম্বর সাব পয়েন্টে লিখবে আর্দ্রতা। চাষের শুরুতে অর্থাৎ অঙ্কুরোদ্গমের সময় আর্দ্র শীতল আবহাওয়া, গাছ বাড়ার সময় কিছুটা শুষ্ক আবহাওয়া, গমের পুষ্টির সময় আর্দ্র আবহাওয়া এবং ফসল পাকা ও কাটার সময়
কিছুটা উষ্ণ ও শুষ্ক আবহাওয়া প্রয়োজন হয়। 4 নম্বর পয়েন্ট দেবে তুষার। তুষারপাতের গমের উৎপাদন হ্রাস পায়, তাই চাষের সময় কমপক্ষে 110টি তুষারমুক্ত দিন প্রয়োজন। 2 নম্বর পয়েন্ট দেবে মৃত্তিকা। মৃদু অম্লধর্মী ভারী দোআঁশ বা বেলে দোআঁশ মাটি ও এঁটেল দোআঁশ মাটি এবং হালকা কাদামাটিতে গমের চাষ ভালো হয়। শেষ পয়েন্ট দেবে ভূমির অবস্থা। গম গাছের গোড়ায় জল জমে থাকা ক্ষতিকর, তাই ভালো জল নিকাশি ব্যবস্থাযুক্ত সমতল জমি বা সামান্য ঢালু জমি গম চাষের জন্য প্রয়োজন। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।